আমি সে पूछो मेराज का दूल्हा कौन बना? জিবরিলে। কাকে? জিবরিলে আমিন সে पूछो। বন্ধু আমার সোনা মানিকেরা, এবারে জিবরিলে আমিন আল্লাহর হাবিবের কাছে আসবেন। আল্লাহর হাবিবকে বলতেছেন, আল্লাহর হাবিবের কাছে আসার আগে জিবরিল আমিন বলতেছেন, আল্লাহ উম্মে খানের বাড়িতে কেমনে যাব, কেমনে যাব, কেমনে যাব? আমার আল্লাহ বলে, জিবরিলের, আমি যে তোমাকে 600 খানা ডানা দিয়েছি, এই 600 খানা ডানার মধ্যে থেকে একখানা ডানা উম্মে খানের বাড়ির ছাদে ঠেকাবে, উম্মে খানের বাড়ির ছাদ দিয়ে অটোমেটিক দরওয়াজা হয়ে যাবে। যাও, চলে যাও, চলে যাও রে। মন মানে না, মানে না, মানে না, মানে না। আজ আমি আল্লাহ আশিকের জন্য মাসুক হয়ে আশিকের দিদারের আগ্রহী হয়ে গেছি। আমার নবীকে দেখে তৃপ্তি জোড়াবো। বন্ধু আমার সোনা মানিক, জিবরিল আমিন এবার চলে আসলেন নবীর কাছে। এসে দেখতে পাই নবী আমার আরাম করতেছেন, চক্ষুটাকে বন্ধ করে। আর জিবরিল আসার পরে হতভাগা হয়ে যায়, এখন নবী আমার আরাম করতেছেন, এই সময় নবীকে আমি কেমনে ডাকি? নবীকে ডাকার মতন ভাষা জানি না। নবীকে ডাকতে গিয়ে যদি বেয়াদবি হয়ে যায় আল্লাহ বরবাদ করে দিবে। নবীকে ডাকার মতো আমি ল্যাঙ্গুয়েজ জানি না, জোরে বলুন। আর এরা নবীর নাম নেয় কি বলে? হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদ বলেছে, হযরত মুহাম্মদ বলেছে। হযরত মুহাম্মদ মনে হয় বাপ হয়। নবীর মায়ের নাম নিতে গেলে আদব লাগে, নবীর বাপের নাম নেওয়ার আগে আদব লাগে। যেখানে আমার আল্লাহ নিজেই তার হাবিবকে কোনোদিন মুহাম্মদ বলে ডাকেননি, ডেকেছেন কি বলে? ইয়া আইয়ুহান নবী। জোরে হবে না? আর একটু জোরে। হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ। আর এই বড় ভাইয়ের পাঞ্জাবি ছোট ভাইয়ের পায়জামা পরা মাল কথাই কথাই বলে হযরত মুহাম্মদ বলেছে, হযরত মুহাম্মদ বলেছে। এই ভাষা এদের মুখ থেকে নবীর নাম শুনলে দুর্গন্ধ লাগে।
এই রাগ হচ্ছে নাকি আপনাদের? নবীর নাম কি নেওয়া যাবে এদের মতন করে না আল্লাহর মতন করে? আচ্ছা, পেছনকার ভাইরা আমার কথা বুঝতে পারছেন? যারা যারা বুঝতে পারছেন না একটু হাত তোলেন দেখি। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন না? ওরে আমার সোনা, এরা কথাই বুঝে না। হ্যাঁ, একটু যারা যারা বুঝতে পারছেন এবার ধ্বনি লাগান, দুই হাত তুলে নারে তাকবীর। এই যে হাত তুলেছেন আমার নবী দেখতে পাচ্ছেন, যে হাত তুলবে না এটাও দেখতে পাচ্ছেন, তাই একটু নারে তাকবীর। এই আওয়াজ আসে না শেষ? যদি থাকে তো তুলে নারী তাকবীর। এইদিকে যাতে তিস্তা তোরসা ব্রিজ ভেঙে পালায়, এইদিকে ফারাক্কা ব্রিজ ভেঙে পালায়, এ ওয়াহাবিরা শয়তানের দল যেন আপনাদের কোচবিহারে না থাকে। নারী তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। সুন্নি মুসলমান আমরা নবীর গোলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই আলা হযরতকে নতুন ভাবে ঈমান পাইয়ে দিনেওয়ালার নাম হচ্ছে আলা হযরত, যার কলমের ধার এত গো, এ যখন কলম চালায় ওয়াহাবিদের গর্দান যেন খাঞ্জারের মতন কেটে যায়। তার নাম হচ্ছে আলা হযরত। दिन फैलाया अजमेरी सुल्तान ने और बचाया है अहमद रजा खान ने। दिन फैलाया अजमेरी सुल्तान ने और बचाया है अहमद रजा खान ने। एक मेरा राजा एक मेरा राजा सबकी पहचाने है, मेरे ख्वाजा की क्या शान है, मेरे ख्वाजा की, आह मेरे ख्वाजा की क्या शान है, मेरे ख्वाजा की क्या शान। বন্ধু আমার সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলতেছিলাম, জিবরিল আমিন আসার পরে দেখি নবী আমার আরাম করতেছেন। জিবরিল আমিন বলেন, আল্লাহ এই সময় আপনার হাবিবুল্লাহকে কেমনে ডাকি, কেমনে নবীর ঘুম ভাঙাই? আমার আল্লাহ বলে, জিবরিল ভাবনা চিন্তা করার টাইম নাই, আমার নবীর কদমে চুমা লাগিয়ে দাও, নবীর ঘুম ভেঙে যাবে।
নবীকে আমাদের মতো নাক ডেকে ঘুমায়? নাক ডাকাও সুন্নাত, জোরে বলুন, আর একটু জোরে হবে না? কিন্তু আমাদের মতন করে ওই এমন জোরে নাক ডাকে গো, ওর ভেতরে যদি পোকা ঢুকে যায় কোন দিক দিয়ে বার হবে বুঝতে পারে না, ঠিক না? নবীরা ঘুমন্ত অবস্থাতেও যেমন, জাগ্রত অবস্থাতেও তেমন। কিন্তু আপনাকে আমাকে বোঝানোর জন্য আল্লাহ বলতেছেন, জিবরিল, নবীর কদমে তোমার নরম নরম ঠোঁট ঠেকালে নবীর ঘুম ভেঙে যাবে। তাহলে জিবরিল চুমা খেলো না খেলো না? একটু জোরে, আর একটু জোরে। কত মায়ের বেটা, জিবরিলকে হারামের ফতোয়া দাও, ঠিক না? এখন জিবরিলকে যদি বেদাতের ফতোয়া দেয়, ও বেটা মুসলমান থাকবে? আরো জোরে থাকবে? তাহলে জিবরিলকে যেমন হারাম বেদাতের ফতোয়া দেওয়া সম্ভব নয়, পৃথিবীতে এমন কোন মা সন্তান জন্ম দেয় নাই কিয়ামতের সকাল পর্যন্ত নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যাবে না, হারাম এর দলিল দেওয়ার মতন কোন মার্দে মুজাহিদ দাঁড়িয়ে বলতে পারে না যেটা হারাম বেদাত। আর এসো, হয় দলিল নাও, না হলে দলিল দাও, গাছের ডালে বসে বান্দরামো করো না, বান্দরামি করার লিমিট থাকে। বন্ধু আমার, সোনা মানিক, বড় বড় হুজুর বেরিয়েছে, নামের আগে 14 লাইন ডিগ্রি, নামের পিছনে 14 লাইন ডিগ্রি, আছে না নেই? কেউ লেখে ডক্টর, কেউ লেখে হাহাজারি, কেউ লেখে আপনার কিনা অমুক কান্ডারি, ওদের ডিগ্রির শেষ নাই। আচ্ছা বলুন তো, রমজান মাসে শরবত খাই না খাই না? আমি যে যুক্তিগুলো দেব ফেলার মতন নয়, লক্ষ টাকা দামে নিতে পারলে আপনার লাভ আছে। ধরুন, আচ্ছা জার বুঝেন? জার বুঝেন? গামলা বুঝেন? গামলা যে বড় প্লাস্টিকের, ওগুলোকে কি বলেন আপনারা? জার, সবুজ সবুজ হয় না? Drum, drum. এই এক ড্রাম শরবত বানিয়েছেন, এই এক ড্রাম শরবতে 5 কিলো আপেল, 10 কিলো বেদানার রস, 10 কিলো আনারসের রস, দামি খেজুরের রস, 5 কিলো চিনি, রুহ আফজা, যাবতীয় ফলের রস দিলেন। তারপরে ধরেন আমি মুর্শিদাবাদ থেকে বক্তা এসেছি, সবকিছু দেওয়া কমপ্লিট, দিয়ে বলছে আমার এক ফোঁটা পেশাব দিয়ে দাও। কার? আমার। আমি প্রধান বক্তা, আমার এক ফোঁটা পেশাব দিয়ে দাও, শরবতে মিশিয়ে দাও। 10 কিলো আপেল, 5 কিলো বেদানা, 5 কিলো খেজুর, সবকিছু দেওয়ার পরে যদি প্রধান বক্তার এক ফোঁটা পেশাব দেওয়া যায়, ওই শরবতটা তারপর যদি আপনাকে দেওয়া হয়, আপনি কি খাবেন? আর একটু জোরে, হুজুর খাবেন? 100 টাকা দেবো, খাবেন? 1000 টাকা দেবো, খাবেন? কেন খাবেন না? প্রধান বক্তা না? 10,000 টাকা খরচ করে যদি এক ফোঁটা পেশাবের জন্য যদি শরবতটা গোটাই নষ্ট হয়ে যায়, নামের আগে 14 লাইন ডিগ্রি, নামের পরে 14 লাইন ডিগ্রি থাকলেও নবীকে নিয়ে যদি তোমার আকীদা খারাপ হয়, তোমার ওই 14 নাম্বার ডিগ্রি করা সার, হাজার টাকা ধার, ওই ডিগ্রির কোনো লাভ নাই। আছে? তুমি যতই বড় হুজুর হও, তোমার কোনো লাভ। এই আমার কথা বুঝে আসছে তো ইনশাআল্লাহ? চলুন এবার দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করতেছিলেন। জিবরিল আমিন যখন কদমে চুমা খেয়ে দিয়েছেন, নবী আমার জাগ্রত হয়ে বলে, আখি জিবরিল, ও ভাই জিবরিল, আমার কদমে কেন চুমা দাও? তখন জিবরিল আমিন বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আপনাকে আমি দেখেছি, আপনার কাছে আমি এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, এই কারণে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দেবেন, গুস্তাখি মাফ করে দেবেন। তখন নবী আমার বলে, জিবরিল রে, আমার কাছে আসার কারণটা কি? ওই সময় জিবরিল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার কাছে আসার কারণ হলো এটা, আল্লাহ তাআলা আপনাকে আরশে আজিমের মেহমান বানিয়ে নিয়ে যাবে, এই কারণে আপনার কাছে এসেছি। নবী আমার ওই সময় বলেছিলেন, আমি জানি আরশে আজিম যেতে গেলে হাজার হাজার বৎসরের পথ অতিক্রম করে যাওয়া লাগে, হাজার হাজার বৎসরের রাস্তা, এত দূর রাস্তা আমি যদি অতিক্রম করে যাই, এর মধ্যে আমার উম্মতেরা অনেক গুনায় লিপ্ত হয়ে যাবে, অনেক গুনায় লিপ্ত হয়ে যাবে। আমার উম্মতকে ছেড়ে আমি নবী আল্লাহর আরশে আজিমে যাব না। ওই সময় আমার আল্লাহ বলেছিলেন, এই জিবরিল, আমার নবীকে জানিয়ে দাও, আসতে যেতে যত দেরি হবে, আসতে যেতে যতটা সময় লাগবে, আমার সঙ্গে দিদার করতে যতটা সময় যাবে, আমার নবীর উম্মতের একজনের গুনাহ লেখা হবে না।
শুধু কি তাই নাকি, তাই নাকি? না না, শুধু গোনা নয়, গোনা নয়, আল্লাহর নবীকে বলে দিয়েছেন যারা নেকি করবে নেকিটা তোলা হবে, গোনা যদি করা হয় গোনাগুলোকে মাফ করে দেওয়া হবে। যাও আমার মুস্তাফাকে আমার আরশে আজিমে আনার জন্য প্রস্তুতি করে নিয়ে আসো। আল্লাহর নবী বললেন আচ্ছা ঠিক আছে যাব। অনেক লম্বা ঘটনা, আপনাকে টুকরা টুকরা করে বলি। এই ওয়াজগুলো, এই ঘটনাগুলো তারা ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ঢাকা চাপা দিয়ে কি আসলে ঢাকা যাবে নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এবারে সেজে নিন, আপনি দুলহার মতন সেজে নিন, আপনাকে সুসজ্জিত করে দুলহা বানিয়ে দুলহার মতন করে সাজিয়ে নিয়ে যাওয়া লাগবে। বিবাহ করার আগে যেমন জামাইকে সাজানো হয়, ওই রকম ভাবে নবীজি আপনাকে দুলহা বানানো হবে। কেন কেন কেন? আল্লাহ বলেছেন আমার নবীকে আজ আরশে আজিমে দুলহা বানিয়ে আনবে। মেরা যে কা দুলহা কৌন বানা জিবরিলে। ভুলে গেছেন? জিবরিলে আমিন সে पूछो सिदरा से भी आगे कौन गया, জিবরিলে আমিন সে पूछो। বন্ধু আমার সোনা মানিকেরা, আল্লাহ নবীকে এবার ওযু বানিয়ে জান্নাতি পোশাক খানা দেওয়া হলো। নবী আমার বলে, না রে জিবরিল, আমি এই জান্নাতি পোশাক পরিধান করতে পারবো না, আমার উম্মতেরা জান্নাতি পোশাক পাবে না, আর আমি নবী হয়ে আমি কেমনে জান্নাতি পোশাক পরি? আমার আল্লাহ বলে, নবীজি আপনাকে আমি কথা দিলাম, যার অন্তরে আপনার মোহাব্বত থাকবে, যার অন্তরে আপনার ভালোবাসা থাকবে, আমি আল্লাহ ওকে এরকম জান্নাতি পোশাক পরিধান করিয়ে দেব। এবার শুধু তাই নয়, তাই নয়, আল্লাহর নবী এবার আরশে আজিমে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন, বোরাক গাড়িতে চেপে নিলেন। হাজার হাজার বোরাক থাকতেও কোন বোরাকে চড়েছে? যেই বোরাকটা সব থেকে দুর্বল, সব থেকে খারাপ।
সব থেকে দুর্বল। নবী আমার বলেন, দুর্বল বোরাকের উপরে আমি চেপে নিলাম। বোরাক গাড়ি করে উম্মে হানির বাড়ি থেকে মসজিদুল আকসা পর্যন্ত আমাকে নিয়ে যাওয়া হলো। কোথায় নিয়ে যাওয়া হয়েছে? এই মসজিদুল আকসা কোথায় গো? ফিলিস্তিনে। কোথায়? এই ফিলিস্তিনের মসজিদুল আকসা। এই মসজিদ শুধু ফিলিস্তিনবাসীদের নয়, এই মসজিদে 1,24,000 পয়গম্বরকে পেছনে রেখে আপনার আমার নবীজি ইমামতি করেছেন। বন্ধু আমার, সোনা মানিকেরা, শুধু তাই নয়, তাই নয়, দয়াল নবীকে আমার ফিলিস্তিনের ওই যে আপনার কিনা মসজিদুল আকসাতে নিয়ে যাওয়া হয়। যাওয়ার পরে দেখতে পাই মসজিদ ভরপুর মুসল্লিতে আপনার কিনা লাইন দিয়ে বসে আছে। ওই মুসল্লিগুলো আপনাদের গ্রামের মুসল্লি নয়, জলপাইগুড়ির মুসল্লি নয়, দার্জিলিং এর মুসল্লি নয়, কোচবিহারের মুসল্লি নয়, ভারতবর্ষের মুসল্লি নয়, পাকিস্তানের মুসল্লি নয়। ওই মুসল্লি গালা কারা কারা? ওই মুসল্লিগুলো 1,24,000 পয়গম্বর নবী রাসূলেরা সব নিজ নিজ জায়গাতে বসে গেছে। একটা জায়গা ফাঁকা, ওই জায়গাটা হলো ইমাম সাহেবের মেম্বারের জায়গা। আচ্ছা, আপনাদের গ্রামে জুম্মা মসজিদ আছে না নেই? আপনারা যখন যান মসজিদে, যাওয়ার পরে কোথায় বসেন, মেম্বারে না মেম্বারের পেছনে? কারণ আপনারা জানেন আপনাদের স্থান সামনে নয়, পেছনে। আর সবার শেষে যায় কে? ইমাম সাহেব। ও জানে আমার স্থান পেছনে নয়, আমার স্থান কোথায়? সামনে। সব নবী এসে পেছনে বসে গেছে। সব নবীরা জানে আমার স্থান আগে নয়, আমার স্থান হচ্ছে পিছে। তাই সবাই পেছনে বসে আছে। নবী আমার জিজ্ঞেস করে, ভাই জিবরিল, বলো বলো, এই জায়গাতে এরা কারা? আল্লাহ নবীকে বললেন, হুজুর, এরা হচ্ছে আপনার মতন অনেকে নবী আছে, অনেকে পয়গম্বর আছে, অনেকে রাসূল আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু নবীজি, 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 আজকে আপনাকে এদের কাছে নিয়ে আসা হয়েছে। এইখানে আল্লাহ পাকের আদেশে দুই রাকাত নামাজ পড়তে হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সব জায়গা বুক হয়ে গেছে, একটা জায়গা ফাঁকা আছে, ওই জায়গাতে বসবে কি? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ওই জায়গাতে আপনি বসবেন। তখন বলে, আজকের জামাতের ইমাম কে হবে? তখন হযরতে জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের জামাতের ইমাম কে হবে একটু আন্দাজ করুন তো দেখি। নবী আমার বলে, ওগো জিবরিল, আজকে জামাতের ইমাম কি হযরতে আদম সফিউল্লাহ হবে নাকি? কেননা তিনি হচ্ছেন জাতির পিতা, তিনি হবেন নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, না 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 না, আজকের জামাতের ইমাম আদম সফিউল্লাহ হবেন না। তাহলে কি হবে? ইব্রাহিম খলিলুল্লাহ নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, না, ইব্রাহিম খলিলুল্লাহ নয়। তাহলে মুসা কালিমুল্লাহ নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, না, তিনিও হবেন না। তাহলে ঈসা রুহুল্লাহ নাকি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, তিনিও না। তাহলে কি হবে? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আজ এই মসজিদুল আকসাতে এত এত মুসাল্লির ইমাম যিনি হবেন, তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আপনি, তিনি হলেন আপনি আখেরি জামানার নবী। আল্লাহ তাআলা যাকে ইমামুল আম্বিয়া বলেছে। কি বলেছেন? ইমামুল আম্বিয়া। নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোর, জিবরাইল চুমে যার দরবার। জোরে ভাবে না? আপনাদের মিষ্টি মিষ্টি ব্যথা ভরা আওয়াজে ভালো লাগে না? জোরে বলুন। নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোর, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন, শহীদ আজম ইমাম হুসাইন, নওয়াসা তাহার জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রাসূল আরবি নাইবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলো, আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। ওই নবীর রওজা দেখিলে, ওই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রাসূল আরবি নাইবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলো। আর বেশি নয়, ওয়াজ সমাপ্তির দিকে যাবে। আপনাদেরকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়ে দিলেন সব নবীকে পেছনে করে, সব নবীকে পেছনে করে। আচ্ছা, তখন কি নামাজ ফরজ হয়েছিল? তখন আমরা নামাজ পেয়েছি? নবী মেরাজে গেছে, তারপরে নামাজ এসেছে, তারপরে রোজা এসেছে। তাহলে নামাজ কোন নামাজ গো? ওই নামাজ কোন নামাজ? যারা বলে পীর ধরা যাবে না, ওলি মানা যাবে না, ওদেরকে বলুন, ওলি ছাড়া তোর বাপের ক্ষমতা আছে ওই নামাজটা কোন নামাজ বলতে আছে? হাকিকত সবার কাছে পাওয়া যায়, মারিফত সবার কাছে পাওয়া যায়, তবে কিছু গাজায় টান মারা পীর আছে, আছে না নেই? এসব গাজায় টান মারা ইয়াবাখোর পীর থেকে আমাদেরকে হেফাজত থাকার প্রয়োজন আছে না নেই? আরো জোরে, আছে না নেই?
আমি ওয়াজের ফাঁকে ফাঁকে কিছু কথা বলি। আমরা সুন্নি, আমাদের আকীদা নবী হচ্ছেন সমস্ত নবীদেরও নবী। আর একজন ডক্টর জাকির নায়েক বলে একজন বিখ্যাত স্কলার আছে, আর আমি বলি ডক্টর জাকির নায়েক ঠিক এক ফোঁটা পেশাব মার্কা শরবতের মতন। কিসের মতন? শরবতে ওই যে এক ফোঁটা পেশাবের কথা বললাম। আচ্ছা, আপনাদের কি খারাপ লাগছে? আপনাদেরকে একটু যুক্তি দিয়ে বোঝাচ্ছি। আমি জানি ডক্টর জাকির নায়েকের অগাধ জ্ঞান আছে, ঠিক যেমন আবু জাহিলের ছিল, কার ছিল? আবু লাহাবের ছিল, ওই রকম জাকির নায়েকেরও অনেক জ্ঞান আছে। না হলে কত বড় জাহিলের বেটা জাহিল। আসুন, কে প্রমাণ নেবেন আমার কাছে আসুন, আমার ফোনে আছে। সে বলছে 1,24,000 যে নবী পাইগাম্বার আসছেন এসেছেন, এর মধ্যে থেকে 4 জন নাকি মহিলা নবী ছিল। কয়জন? আর একটু জোরে। এ কথা যারা বলে সে কি সুস্থ মস্তিষ্কের মানুষ বলে মনে হয়? এরপরেও কিছু ইয়াবাখোর, হাত ছাড়া মাল, যারা নিজেদেরকে আহলে হুদুস বলে দাবি করে, সরি হাদিস, আর আমি বলি আহলে হুদুস, এদের হুশ নাই গো, এই জন্য নিজেদেরকে আহলে হাদিস বলে। এই আহলে হাদিস নাম ইংরেজদের দেওয়া নাম। কাদের নাম? আরো জোরে, কাদের নাম? এরা হাদিস মানে না, কিন্তু নাম রেখেছে আহলে হাদিস। যদি আহলে হাদিস কেউ হয় তো আমরা আহলে হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। তো হাদিস থেকে ওরা বলে, ওদেরকে জিজ্ঞেস করবেন নবী দিবস করা যাবে? না, হারাম। কিয়াম করা যাবে? না, হারাম। আচ্ছা, নবীকে সালাম দেওয়া যাবে? বেদাত। আচ্ছা, নবীকে নূর বলা যাবে? আস্তাগফিরুল্লাহ, শিরিক। এটাকে জিজ্ঞেস করবেন কচ্ছপ খাওয়া কি? তো হেসে হেসে বলবে জায়েজ। কাঁকড়া খাওয়া কি? তো জায়েজ। পোল্ট্রির লাড়ি ভুড়ি খাওয়া কি? জায়েজ। ভুড়ি খাওয়া কি? জায়েজ। তো তোকে ভুড়ি থেকে গোবর ফেলতে কে বলছে? তুই গোবর সহ খা। ঠিক না ঠিক? ওদেরকে দাওয়াত করেন আর বাড়িতে নিয়ে এসে গরু খাওয়ানোর প্রয়োজন নাই, শুধু ওদেরকে কচ্ছপ খাওয়ান। কি খাওয়াবেন? রাগ করিয়েন না, নবী আমার বলেছেন আমার উম্মতের মধ্যে 73টা দলে ভাগ হয়ে যাবে। কয়টা দলে? এই 73-এর মধ্যে থেকে একটা দল জান্নাতি, সেই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। জোরে বলো।
যারা একের তারা নবীকে নূর মানে, যারা একের নবীকে গায়েবের সংবাদদাতা মানে, যারা একের নবীকে হাজির নজির মানে, যারা একের নাভি বরাবর হাত বাঁধে, আর যারা 72-এর ওরা বুক ছেড়ে, এই দেখেন নাভি ছেড়ে বাঁধছে এইখানে গো, কাদের মতো? হিজড়াদের মতো। পৃথিবীতে এমন কোন মায়ের বেটা জন্ম নেয়নি বুকের উপরে হাত বাঁধা এটা সহি, এটা প্রমাণ করতে পারে। এসো, আপনাদের এলাকায় মনে হয় নাই নাকি? নাই। আর যদি থাকে তো দেখবেন ওরা মোবাইল দেখে হয়েছে। কি দেখে? মোবাইল দেখে। মাদ্রাসাতে পড়তে গিয়ে পিঠের চামড়া সব উঠে গেল, তবুও কিতাব বুঝতে পারছি না। আর ওরা নাকি মোবাইল দেখে বড় হুজুর হয়ে যাচ্ছে। ও সৌদি গেছে, সৌদি থেকে কাজ করে বাড়ি এসেছে, আসার পরে বড় হুজুর হয়ে গেছে। এমনটা আছে না নেই? ও মোবাইল দেখে বড় হুজুর হয়ে গেছে। আচ্ছা, মোবাইল দেখেই যদি বড় হুজুর হওয়া যেত, মোবাইল দেখেই যদি আপনার জ্ঞান অর্জন করা যেত, মাদ্রাসাতে 12-13 বছর পড়ার দরকার আছে? একটু জোরে বলুন, আছে? আপনারা জানবেন, মুর্শিদাবাদের আমার বাড়ির পাশের একটা ছোকরা আছে, ওর নাম হচ্ছে রুহুল। কি নাম? এখন মডার্ন ভাবে স্টাইলিশ করার জন্য ওর নামের আগে লেখে বিআর। এখন ওই বিআর এর ফুল ফর্ম কি আল্লাহ জানে, ব্রাদার না বিড়াল, ও জানে। তো যাই হোক, বিআর রাহুল হোসেন রুহুল। এর বাপের নাম হচ্ছে বিমল দাস। কি দাস? আর বিমল দাসের বেটা হচ্ছে শিখর দাস। কি দাস? শেখর। তাই বিমল দাসের বেটা নিজেকে বলে আমরা হলাম আহলুল হাদিস, আমরা যা বলি সব ঠিক, আর হানাফিরা হচ্ছে এক হারাম, এরা কিছু জানে না এরা। তা আমরা সুন্নিরা।